এখন কি আশা করে আসছেন?
আইসে একটা প্রতিবেদনের সামনে একটা ভালো একটা মনের মতন মানুষ খোঁজার জন্য।
আপনার মনটা কিরকম ভালো?
ভালো
আপনি তো দেখতে সুন্দর আছেন, এখন মনটা যদি সুন্দর হয় অবশ্যই ভালো মনে হয়।
মনটা সুন্দর আছে, দেখতে খারাপ হলে কি হইবে, মনটা সুন্দর আছে না, মানুষে কয় দেখতে ভালো না,
না, দেখতে তো দেখতে তো অনেক ভালো আছেন, মন দেখতে খারাপ বলে কে? দেখতে ভালো না তাই বলে? তাদের মানে চোখই অন্ধ, এই কারণে দেখতে পায় না আর কি।
কালো দেখে কেউ পছন্দ করে না।
দেখতেও তো সুন্দর, তাই কালো কালো দেখে কোনটা? সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে। আজকে নতুন একটি প্রতিবেদন দেখতেই পারছেন, আমার সামনে একটি আপু আসছে। আপুটা দেখতে শুনতে অনেকটাই সুন্দর। আসলে কেন আসছে এত সুন্দরী হয়ে প্রতিবেদনে, চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু আপনার নাম কি?
সোনালি।
সোনালী আপু, কেমন আছেন আপনি?
ভালো আছে।
ভালো আছেন। আপনার বাড়ি কোথায়, ঠিকানা কোথায়?
আমার দেশের বাড়ি ময়মনসিংহ, আমি থাকি নবীনগর।
নবীনগর। কেন থাকেন, কার সাথে থাকেন?
কার সাথে আর থাকবো, খালার সাথে থাকবো।
হ্যাঁ, তো মনে করলাম মানে জীবন সঙ্গী টঙ্গী আছে, বিয়ে শাদী করে মানে থাকতেছেন।
জীবনের সঙ্গে থাকলে তো জীবনের সঙ্গীর সাথেই থাকবো
খালার সাথে থাকতে হয় কেন? মা বাবা কি হয়েছে?
না। বাবা মারা গেছে, মাঝে আর একখানে বিয়া বইছে।
হ্যাঁ হ্যাঁ রে, আপনার বিয়ে শাদী হয়েছে?
না।
তো এই যে মেয়েটা বিবাহ উপযুক্ত মেয়ে থেকে মা বিয়ে শাদী করলো, আপনারা নিয়ে জীবনটা কাটাই দিত, তাহলে ভালো হতো না?
হুম, ভালো তো হইতো, একজন মনের মতন মানুষ থাকলে একজন ভালো হইতো।
এখন বয়স কত আপনার? বয়স কত?
আঠারো।
এখন কি আশা করে আসছেন?
আইসে একটা প্রতিবেদনের সামনে একটা ভালো একটা মনের মতন মানুষ খোঁজার জন্য।
আপনার মনটা কিরকম ভালো?
ভালো
আপনি তো দেখতে সুন্দর আছেন, এখন মনটা যদি সুন্দর হয় অবশ্যই ভালো মনে হয়।
মনটা সুন্দর আছে, দেখতে খারাপ হলে কি হইবে, মনটা সুন্দর আছে না, মানুষে কয় দেখতে ভালো না,
না, দেখতে তো দেখতে তো অনেক ভালো আছেন, মন দেখতে খারাপ বলে কে? দেখতে ভালো না তাই বলে? তাদের মানে চোখই অন্ধ, এই কারণে দেখতে পায় না আর কি।
কালো দেখে কেউ পছন্দ করে না।
দেখতেও তো সুন্দর, তাই কালো কালো দেখে কোনটা?
ও কালোই তো আমি, কালো দেখেই তো পছন্দ করে না।
কালো, তাই না? আচ্ছা আচ্ছা। কোন বিষয়টা বেশি কষ্ট লাগে নিজের কাছে?
বেশি কষ্ট লাগে মনের মানুষ নেই, এই দুঃখটাই।
মনের মানুষ নাই, এটাই কষ্ট।
হ্যাঁ,
আচ্ছা, আর কোনো শখ ছিল জীবনে?
শখ ছিল ছোটবেলা যখন মা বাবা ফালাইতে চলে গেছে, তখন লেখাপড়া করতে চাইছিলাম, লেখাপড়া করতে পারিনি। এখন বড় হইয়া মানুষের বাসায় কাজ করে।
মানে মা মা বাবার কারণে আপনার জীবনটা আরো এলোমেলো হয়ে গেছে।
হুম, এখন চাইছি একটা সুন্দর মনের মানুষ পেলে জীবনটা আবার সুন্দর করে সাজাবো।
এখন বিয়ে শাদী করতে যাচ্ছেন? হুম। সংসারে কাজকর্ম, রান্না বান্না সব কিছু পারেন?
সব কাজ জানি,
কি ভালো রান্না করতে পারেন?
ভালো গরুর মাংস রান্না করলে পোলোয়া রান্না করতে পারি।
আরে বাবা, আরে বাবা, যাক স্বামীরে খাওয়াইটা হয়তো খুব ভালোই সংসার সংসার করতে পারবেন, তাই না?
হ্যাঁ
তো যাই হোক, মেয়ে মানুষ তো বিয়ে শাদী করতে হবে, ও যেমনই হোক, যাচাই বাছাই করবেন, টাকা পয়সা না থাকুক, যার মনটা ভালো হবে তাকে বিয়ে করতে, ঠিক আছে? তা আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে?
হ্যাঁ হ্যাঁ, আমি ওই রকম একজনই মানুষ চাই, সে যেরকমই হোক, সে বুড়া হোক জোয়ান হোক, সে বিবাহিত হোক আর অবিবাহিত হোক, সে সারা জীবন আমার পাশে থাকবে, একটা ওই রকম মানুষ।
না, যোগাযোগের নাম্বার দেওয়া যাবে?
হ্যাঁ, এটা আপনি বলেন।
নাম্বারটা মুখস্থ আছে? তো নাম্বারটা আমার কাছে দেন, আমি বলে দিই। হ্যালো ভিউয়ার্স, শুনতে পারলেন অসহায় আপুর জীবন গল্প। আরও যদি কেউ তথ্য জানতে চান, খোঁজখবর নিয়ে বিয়ে করতে চান, এই নাম্বারে যোগাযোগ করবেন। তার নাম্বারটি হচ্ছে zero one nine eight zero nine five nine zero three six. নাম্বারটা খোলা থাকে তো?
সবসময় খোলা থাকে।
যাই হোক, নাম্বারটা খোলা রাখবেন। অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে চাইবেন। তোকে আপু ভালো থাকেন, দোয়া করি আপনার মনে আশাটা পূরণ হোক। আসসালামু আলাইকুম।